জন্য বিশেষভাবে আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ৪ নম্বর ওয়ার্ড বিএনপি আয়োজিত আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি জনাব সিরাজুল ভাই, এই ৪ নম্বর ওয়ার্ডের সভাপতি, উপস্থিত পাটগ্রাম পৌর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক আলহাজ হাফিজুল হক প্রধান, পৌর বিএনপির সিনিয়র সহ সভাপতি, সাবেক ছাত্র দলের সভাপতি জনাব জাহাঙ্গীর কবির শামীম, যুগ্ম সম্পাদক ৪ নম্বর ওয়ার্ডে আমাদের বর্তমান ঠিকানা আমাদের সাবেক যুবনেতা রেজাউল করিম রাজু এখানে আছেন। পাটগ্রাম পৌর বিএনপির সহ সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী জনাব দেলোয়ার হোসেন রজু, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্র নেতা কামরুল হাসান মানিক, যুব দলের সদস্য সচিব জাহাঙ্গীর আলম জুয়েল, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জিয়াউল হক মামুন, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মুশফিকুর রহমান রানা, মহিলা দলের আহ্বায়ক সিদরাতুল মুনতাহা মিতু, সদস্য সচিব রুবি, ছাত্র দলের আহ্বায়ক সিরাজউদ্দিন সাজু, কৃষক দলের আহ্বায়ক জনাব হামিদুল হক, পৌর বিএনপি প্রচার সম্পাদক পিপুল, ছাত্র দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জুয়েল, শ্রমিক নেতা কে আছে সৌরভ, যুব দলের যুগ্ম আহ্বায়ক ডিএম সেলিম, যুগ্ম আহ্বায়ক পৌর যুবদল, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক রব্বি, তারপরে আমাদের ৪ নম্বর ওয়ার্ড বিএনপি সেক্রেটারি সিরাজুল, আর কে আছে? হ্যাঁ? ৪ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আজকের এই উপস্থাপক কি লাবু, মাহবুব আলম লাবু, আমাদের এই ওয়ার্ডের সাবেক সভাপতি মজিদুল ভাই, এই ওয়ার্ডের সাবেক সাধারণ সম্পাদক নবীউদ্দিন, সাংগঠনিক সম্পাদক আব্দুল গফুর, তারপরে ৪ নম্বর ওয়ার্ড যুব দলের সভাপতি মাহবুব সরকার বাবু, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম সবুজ, কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক লিঙ্কন কবির, আর কে আছে? ও, আমাদের অনেক নেতৃবৃন্দ আছে, আমাদের অনেক অনেক। তারপরে সবচেয়ে বড় আপনাদের বেশি যে যার নাম বলবো, ঢাকায় এই বিগত আন্দোলনে ছাত্র জনতার যে আন্দোলন ছিল, সেই আন্দোলনে আমাদের এই এলাকার সন্তান ঢাকার রাজপথে ভূমিকা রেখেছিল বুলবুল কই, হ্যাঁ, খুব ভালো ভূমিকা রেখেছিল ঢাকার রাজপথে।
সহ আমার সামনে ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমরা যেহেতু রংপুরের গণতন্ত্র দিবস প্রোগ্রামের জন্য আমরা বিভাগীয় সমাবেশ ছিল, র্যালি ছিল, সেটাতে অংশগ্রহণের জন্য আমাদের এখানে আসতে দেরি হয়েছে, এর জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা কথা শুনেছেন, আজকের এই মুক্ত আকাশে বাতাসে, এই খোলা আসমানের নিচে পবিত্র জমিনে বসে আমরা যে স্বাধীনভাবে কথা বলার সুযোগ পাচ্ছি, কি ঠিক না বেঠিক? হ্যাঁ, এইরকম কথা বলার সুযোগ কি 5 তারিখের আগে পাইতাম? তা এই সুযোগটা আল্লাহ তাআলা আমাদেরকে যে দিয়েছে, যাদের ওসিলায়, কারা? যারা 5 তারিখের আগে আন্দোলনে আমাদের এই দেশের দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছে, যাদের তাজা বুকের রক্ত দিয়ে রঞ্জিত হয়েছে ঢাকার রাজপথ, সেই শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং এখন পর্যন্ত যারা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় কাতরাচ্ছে, মৃত্যুর যন্ত্রণায় ছটফট করছে, তাদের সুস্থতা কামনা করছি। প্রিয় ভাই বোনেরা, আজকে আওয়ামী লীগ এত অপকর্ম করেছে, এত নির্যাতন করেছে, এত দুঃশাসন করেছে, এত জুলুম করেছে, এত দাঙ্গাবাজ, হামলাবাজ, মামলাবাজ ছিল, যে কারণে আজকে তাদের পতনের পর বাংলাদেশে 300 জন এমপি, 300 যে ওদের এমপি ছিল, একজন এমপি বাংলাদেশে আছে? হ্যাঁ, যারা একটু গর্ত থেকে বাইরে হচ্ছে তারা খপ করে পুলিশ ধরতেছে। একজন উপজেলা চেয়ারম্যান আছে? একজন মেয়র আছে বাংলাদেশে? কেন? জুলুম, নির্যাতন, অত্যাচার মানুষ কি পছন্দ করে? হ্যাঁ, নমরুদ কি নিজেকে কি দাবি করেছিল? আল্লাহ দাবি করেছিল। নমরুদের পতন হয় নাই? হ্যাঁ, তা আওয়ামী লীগের নেতারা শেখ হাসিনা যে কোন পর্যায়ে নিতেছিল আল্লাহ ছাড়া কেউ জানে না। কি ঠিক না বেঠিক? হ্যাঁ, 41 সাল পর্যন্ত তারা ক্ষমতায় আছে। এই বিবরে তারা এত লুটপাট, এত মানে বাংলাদেশটাকে এমন ভাবে খাওয়া শুরু করছে যে তাদের কোটি কোটি, হাজার হাজার, লক্ষ লক্ষ কোটি টাকা তারা পাচার করে রেখেছে। কিন্তু শান্তি আছে? সালমান এফ রহমানের নাম শুনছেন কি? কে সবাই ফেসবুক দেখেন না? অনেকে দেখেন না? দরবেশ বাবা লক্ষ লক্ষ কোটি টাকা দেশের আত্মসাৎ করেছে। এখন কি দাড়ি টাড়ি শেভ করে নৌকা চড়ি বুড়িগঙ্গা পার হয়ে পালাচ্ছিল, ওইখানে কিন্তু তার জনগণ ধরে পুলিশকে দিচ্ছে। তা দাম আছে ওই টাকা? হ্যাঁ, অবৈধ টাকার দাম আছে কি? আজকে আওয়ামী লীগ এত বেশি নির্যাতন করেছে মানুষের উপর যে ঢাকায় 5 তারিখ তার আগে মা বোনেরা তাদের সংসার ফেলে তারা বাচ্চা, শিশু বাচ্চাকে কোলে নিয়ে ঢাকার রাজপথে নেমেছে।
হয়তো আপনারা পাটগ্রামে সাহস পান নাই, পাটগ্রামে কিন্তু আমরা, আমাদের ইমানি শক্তি ছিল কিনা বিএনপির, সেটা আপনারা দেখেছেন। পুলিশ এবং আওয়ামী লীগের সাথে লড়াই করে আমরা পাটগ্রামে টিকে ছিলাম কিনা বলেন, বলেন। আমরা ছিলাম। আমাদের নামে মামলা হয়েছে, আমাদেরকে জেল খাটিয়েছে, আমাদেরকে পরিবার ছাড়া করেছে। আমরা জেল খাটার পর আমরা আবার এলাকায় এসেছি, আমরা কিন্তু এলাকা ছাড়া হই নাই। কি ঠিক আছে? এখনো কিন্তু কয়েকদিন হয়েছে আওয়ামী লীগের ক্ষমতায় ছাড়া, এখন ছটপটানি উঠছে। 6 মাস জেলে ছিলাম, ভয় করি নাই। কারণ আমি ওই যে নাসির হত্যা মামলা, নাসিরকে কারা মেরেছিল? পুলিশ। পুলিশ গুলি করে মারছে, আমাকে 1 নম্বর আসামি। গাছ কাটা, ব্যালট বাক্স ছিনতাই থেকে শুরু করে মোট 18টা মামলা দিছে। চিন্তা করি দেখেন, হত্যা মামলা দিছে, জেল খাটছি, বাইরে আছি। যদি সত্য হইতো কি এলাকা থাকতে পারতাম? হ্যাঁ, এরা আমাদেরকে মামলা দিয়ে হামলা করে দাবিয়ে রাখতে চেয়েছিল, কিন্তু আমাদেরকে পারে নাই ইনশাআল্লাহ। আমাদের ইমানি শক্তি ছিল জন্য আমরা 16টি বছর তাদের বিরুদ্ধে লড়াই করে আমরা পাটগ্রামে ছিলাম। আমরা হুট করে কিন্তু আসি নাই। আজকে বলতে চাই যে আপনারা সবাই জানেন যে এই আওয়ামী লীগের আমলে একটা ভোটও সুষ্ঠু হয়েছে বলেন? হ্যাঁ, বলেন আপনারা। হ্যাঁ, 2002 সালে আমি পৌরসভা নির্বাচন করছিলাম, আপনাদের মনে আছে? তখন কিন্তু বিএনপি ক্ষমতায় ছিল। একটু সরে যাও। 2000, তখন কি মার্কা ছিল জানা আছে কি? সাইকেল মার্কা ছিল। এখন হয়তো যারা কম বয়স তারা জানবে না। তখন বিএনপি ক্ষমতায় ছিল, আমি 350টা ভোটে আমি হারছিলাম। হারার পরে পরের দিন শমশের ভাইকে গিয়ে ফুলের মালা দিয়েছিলাম তার বাড়িতে। কারণ তখন ভোট হয়েছে ফেয়ার ভোট, জনগণ ভোট দিছে, ওনাকে নির্বাচিত করছে, সেই কারণে ওনাকে আমি ফুলের মালা দিছিলাম। 2011 সালে আওয়ামী লীগ যখন ক্ষমতায়, যখন ভোটে দাঁড়াইলাম, জনগণ ভোট দিল, কি দিছে কিনা বলেন? হ্যাঁ, আমাদের জনগণের ভালোবাসাকে তারা হাইজ্যাক করে তাদের প্রার্থীকে তারা জয়যুক্ত করিয়েছে। ওই উপজেলায় যখন মা বোনেরা, হাজার হাজার মহিলা পুরুষ যখন ঘেরাও করেছিল, তারা পুলিশ, বিডিআর, র‍্যাব দিয়ে কিভাবে নির্যাতন করেছে সেটা আপনারা কি জানেন? হ্যাঁ, মনে আছে কি? তো আজকে 2011 গেল, 15 গেল, 2021 গেল, তারা কি ভোট ডাকাতি করে পৌরসভা নির্বাচনে জয়যুক্ত হয়েছে কি নাকি? হ্যাঁ, জনগণের ভোট হয়েছে। 2018 সালে আমাদের ব্যারিস্টার রাজীব ভাই ধানের শীষ মার্কা নিয়ে ইলেকশন করলো, আপনারা ভোট দিতে পেরেছেন? তাহলে যারা জনগণের ভালোবাসাকে হাইজ্যাক করে জনগণের প্রতিনিধি সাজতে চায়, তাদের কি জনগণ গ্রহণ করে? হ্যাঁ, কি আজকে যদি তাদের ভালোবাসা, জনগণের ভালোবাসা যদি অর্জন করত, তাহলে আপনারা তাদের পাশে থাকতেন, আমাদের ডাকে আসতেন? হ্যাঁ, আসতেন কি? এখানকার লোকের সাড়া শব্দ নেই। আমি 4 নম্বর ওয়ার্ডে গেলে সাড়া শব্দ পাই না। আরে বলতে হবে সত্য কথা। ইমানি শক্তি দুর্বল হলে তো চলবে না। কথা বলতে দোষ কি? এখনো কি আপনারা শৃঙ্খল আবদ্ধ আছেন নাকি? আপনারা এখন মুক্ত। আপনারা ইচ্ছা করলে বিএনপিকে সাপোর্ট করতে পারেন, যদি মন না চায় নাও করতে পারেন, কোনো জোর জুলুম নাই। কি কথা বুঝছেন কি? হ্যাঁ, আপনারা যদি এই এলাকায় যদি শান্তি বজায় রাখতে চান, এই এলাকাকে যদি মাদক মুক্ত করতে চান, এই এলাকাকে যদি জুয়া মুক্ত করতে চান, তাহলে বিএনপিকে আপনাদের শক্তিশালী করতে হবে। রাজি আছেন? রাজি আছেন আপনারা বলেন? এই এলাকাকে মাদক মুক্ত করবেন আপনারা বলেন? হ্যাঁ, গাঞ্জা মুক্ত করবেন? ফেন্সিডিল মুক্ত করবেন? ইয়াবা মুক্ত করবেন এই এলাকাকে? মা বোনেরা কি ব্যবসার সাথে জড়িত আছেন নাকি? হাত উঠান না কেন? হ্যাঁ, আমি বলি, আপনাদের পাশে বিএনপি ইনশাল্লাহ থাকবে। আপনারা বিএনপিকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিবেন, বিএনপি আপনাদেরকে নিঃস্বার্থভাবে সেবা দিবে। কি কথা বুঝছেন? আপনারা বিএনপির প্রতিনিধি নির্বাচিত করবেন, পৌরসভা, উপজেলা, এমপি। বিএনপি আপনাদের নিঃস্বার্থভাবে সেবা দিবে, কোনো জায়গায় 10 টাকা দিতে হবে না। আমি আজকে এই জমিনে দাঁড়িয়ে কথা দিচ্ছি, ইনশাল্লাহ পৌরসভায় যদি বিএনপির মেয়র নির্বাচিত হয়, চাকরি থেকে আওয়ামী লীগের আমলে টাকা ছাড়া চাকরি হয়েছে? পুলিশের চাকরিতে কয় টাকা লাগছে? হ্যাঁ, 2 লাখ, 15 লাখ। প্রাইমারি স্কুলের মাস্টার 12 লাখ, কেরানি টাকা ছাড়া চাকরি হয়েছে? আমি এইখানে এই যে শত শত মুরব্বীজনরা আছে, আমরা কথা দিচ্ছি, যদি আমরা পৌরসভায়, উপজেলায় এবং জাতীয় সংসদে আমরা প্রতিনিধি নির্বাচিত হই, আপনাদেরকে কোনো চাকরির ব্যাপারে 10 টাকা দিতে হবে না। যাদের যোগ্যতা আছে তাদেরকে আমরা চাকরির ব্যবস্থা করব ইনশাল্লাহ। আর একটা কথা বলি যে আমরা যদি পৌরসভায় আমাদের প্রতিনিধি নির্বাচিত হয়, বিচারে কোনো টাকা লাগবে না। থানার দেওয়ানগিরিতে কারো কোনো 10 টাকা দিতে হবে না। কেউ এই এলাকায় চাঁদাবাজি করতে পারবে না, মস্তানি করতে পারবে না। এই এলাকার সবাই আপামর জনগণ শান্তিতে থাকবেন ইনশাআল্লাহ।
আজকে বিভিন্ন জনে বিভিন্ন কথা বলে যে বিএনপির কিছু কিছু লোক চাঁদাবাজ, গুন্ডামি করতেছে। আজকের এই সভায় আমি ঘোষণা দিচ্ছি, যারা বিএনপির নাম বলে চাঁদা ওঠাবে, কারোর কাছ থেকে জোর করে টাকা নেবে, আপনারা আমাদেরকে জানাবেন, তাকে সঙ্গে সঙ্গে দল থেকে বহিষ্কার করা হবে। কারণ যারা চাঁদাবাজ তারা বিএনপির না, তারা কি দলের ভাবমূর্তি নষ্ট করার জন্য দলকে ব্যবহার করে। কি ঠিক না বেঠিক? দলের যে ভাবমূর্তি নষ্ট করবে তাদের দলে কোনো ঠাঁই হবে না। আমরা কষ্ট করে ইনকাম করে চলতে চাই। আসার সময় দেখলাম আমাদের পাটগ্রাম হাতীবান্ধার সাবেক যুবরাজ, কি নাম যেন? সোহাগ মোতার ছেলে, হাতীবান্ধা একটা রাজপ্রাসাদ বানাইছে। হাতীবান্ধার জনগণ একেবারে ইট পর্যন্ত খলে নিছে। কথা বুঝছেন কি? এই টাকার এই ইয়ার কোনো দাম আছে? হ্যাঁ, পাটগ্রামে কিন্তু আমরা করতে দেই না। পাটগ্রাম কিন্তু অনেক নির্যাতন হয়েছে, হয় নাই? আমাদের টিনের দোকান, রহমতের পার্সের দোকান, সাজু ভাইয়ের বাড়ি, আমাদের বুড়িমারি আসিফ চেয়ারম্যানের বাড়ি, আকবরিয়া সহ আমাদের অনেক দোকান লুটপাট করেছে, আগুন দিয়েছে। আমরা কিন্তু তার প্রতিশোধ নেই নাই, কারণ আমরা প্রতিশোধে বিশ্বাস করি না। আমরা চাই যারা সাধারণ আওয়ামী লীগার, যে সকল আওয়ামী লীগার জনগণকে নির্যাতন করে নাই, জনগণকে অত্যাচার করে নাই, জনগণকে জুলুম করে নাই, তাদেরকে আমরা কিছু বলবো না। কি ঠিক আছে কি? আর যারা নির্যাতন করেছে জনগণকে, তাদেরকে কি ছাড় দেওয়া যাবে? হ্যাঁ, আপনারা ছাড় যদি দেন, বলেন, আমরা ছাড় দেব। হ্যাঁ, যারা জনগণকে নির্যাতন করেছে, জনগণের টাকা আত্মসাৎ করেছে, তাদেরকে ছাড় দেওয়া যাবে না। আরে, আমরা তো এখন একটা মামলাও দেই নাই পাটগ্রামে, হ্যাঁ? পাটগ্রামে কিন্তু একটা মামলা আমরা দেই নাই। তা তখন এখন কিন্তু পাটগ্রাম ফাঁকা হয়েছে, মামলা দিলে কি অবস্থা হবে বলেন? যাই হোক, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ, কথা দিলেন? হ্যাঁ, থাকবেন। ওই যে পিছন পাশে হাত নাই, ইনশাল্লাহ কথা দিলেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের সাথে থাকবো। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জমরত খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, 4 নম্বর ওয়ার্ডবাসী জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। মহিলা দলের।